আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি ইউটিউবারদের বিরুদ্ধে বিএনপি নীতি নির্ধারণী লোকজনের নানা রকমের বক্তব্য প্রচার হচ্ছে এবং যেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে এটা বলা যায় যে বাংলাদেশের রাজনীতিবিদরা ইউটিউবারদের কেন জানি পছন্দ করছেন না। সেখানে একটা কথা মনে রাখতে হবে, আমাদের যে কনভেনশনাল যে মিডিয়াগুলো আছে, যেমন টেলিভিশন বা পেপার পত্রিকা, সেগুলো হচ্ছে সরকারের কন্ট্রোলে আছে এবং সেগুলোতে সরকারের নীতিমালা প্রয়োগ করা যায়। কিন্তু সোশ্যাল মিডিয়া অথবা আমাদের ইউটিউব, সেখানে ভিন্ন মত আসে। সুতরাং ভিন্ন মত যখন লোকজন অ্যাকসেপ্ট করে, যখন যে কনভেনশনাল মিডিয়াগুলো আছে যেগুলোর যে প্রোপাগান্ডামূলক নিউজগুলো, যেগুলো, এগুলো তো আমাদের লোকজন এখন নিচ্ছে না। কারণ 50 বছরের সংস্কৃতি হচ্ছে কি কি আমাদের পেপার পত্রিকা বা টেলিভিশনে যেগুলো হয় সব কিছু হচ্ছে কি বাতাবি লেবুর বাম্পার ফলন, বাতাবি লেবুর বাম্পার ফলন, সেটা আমরা সবাই জানি না। সো এখন যেহেতু এটা হচ্ছে, সো আমাদের ইউটিউবারদের বিরুদ্ধে সেজন্যে কি হচ্ছে, যারা বিদেশে থাকে যেমন ইলিয়াস হুসাইন বা ওইদিকে পিনাকি ভট্টাচার্য, ওদের মতবাদকে আমরা দমিয়ে রাখবো কেন? ওরা যদি লোকজনকে, ওদের কথা যদি লোকজন শুনে, ওদেরকে আমরা শুনতে দিব। বরং আমাদের চেষ্টা করা উচিত আমরা এমন একটা, আমরা নিজেদেরই একটা অল্টারনেট মিডিয়া তৈরি করার চেষ্টা করা উচিত। মতবাদে কোথাও কোনো রকমের বাধা আসুক সেটা আমরা চাই না। বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিবের একটা বক্তব্য আমার কাছে মনে হয়েছে যেন বেশ উদ্দেশ্য প্রণোদিত, অথবা মির্জা আব্বাস যে কথাগুলো বলেছেন সেগুলোকে আমার খুব একটা যুক্তিযুক্ত মনে হয়নি। সো এটাই বোঝা যাচ্ছে যে রাজনীতিবিদরা এখন যে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ওরা যে আবার হাসিনার মতো গলা টিপে ধরতে চাচ্ছে অথবা স্বৈরাচারের মতো গলা টিপে ধরতে চাচ্ছে, সেটা আমাদের এদের কার্যক্রম থেকে দেখতে পাচ্ছি। আরেকটা জিনিস আমাদের সমাজে বেশ লক্ষণীয় হয়েছে, সেটা হচ্ছে বিএনপি ঠিক আওয়ামী লীগের মতোই কি হচ্ছে, উগান্ডা বা ফিলিপিনো বা কি কি আছে অন্যান্য দেশের আইডি দিয়ে তারা কি করছে, তাদের পোস্টগুলোকে তারা লাভ রিয়্যাক্ট নানা রকমের রিয়্যাক্ট দিয়ে তারা সেগুলোকে সমাজে অ্যাকসেপ্ট করার চেষ্টা করছে। মানে অনেকটা আমাদের আওয়ামী লীগের যে বট বাহিনী ছিল অথবা আমাদের মানে জাতীয় জামাত ইসলামের যে বট বাহিনী বা শিবিরের যে বট বাহিনী আছে, সেই বট বাহিনীর মতো করে এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে, তাদের বুস্টের ক্ষেত্রে তারা দেখা যাচ্ছে যে নানা রকমের বট বাহিনী তারা ইউজ করছে। সুতরাং এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিছুই চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হবে না, কিন্তু গলা টিপে ধরার একটা প্রবণতা, মানুষকে প্রতারিত করার একটা প্রবণতা আমরা সমাজে সব সময় লক্ষণীয় আছে। এখন আওয়ামী লীগ হয়তোবা বিরোধী দলে থাকবে, কিন্তু বিরোধী দলে থাকলেও তারা কি করবে, তারা তাদের ইনফ্লুয়েন্সটা সমাজে রাখার চেষ্টা করবে। আওয়ামী লীগকে আমরা দমিয়ে রাখার চেষ্টা করবো কীভাবে? তারা ফ্যাসিস্ট, তারা এটা, তারা ওটা। যেমন করে আমরা বিএনপিকে 17 বছর দমিয়ে রেখেছিলাম কিভাবে, নানা রকমের নেগেটিভ প্রোপাগান্ডা দিয়ে, খাম্বা তারেক এটা ওটা অনেক কিছু বলে।
সুতরাং আমরা যেটা বলছি, সমাজকে ছেড়ে দিতে হবে, মুক্ত পথে ছেড়ে দিতে হবে। সমাজের লোকজন যার যা খুশি তাই বলবে, যতক্ষণ পর্যন্ত না সে কি করছে, কোথাও কারো উপর স্বাধীনতা হস্তক্ষেপ করছে, কোথাও মব ভায়োলেন্স তৈরি করছে, কোথাও কারো উপর কি বলে না যেটাকে বলে ভায়োলেন্স করছে, অথবা সমাজের নীতি বিরুদ্ধে আপনারা একটা আইন করছেন, যেমন হাসিনারও অনেক আইন ছিল, 57 ধারা ছিল, তারপরে কি ছিল সিকিউরিটির একটা ব্যাপার ছিল, মানে সোশ্যাল মানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ছিল। এগুলো অ্যাক্ট সবগুলো আমরা জানি এগুলো কীভাবে তৈরি, এগুলো সোশ্যাল নর্ম না, এগুলো হচ্ছে আপনারা নিজেদের তৈরি করা, আপনারা আপনাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এগুলো তৈরি করেছেন। সুতরাং এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলবো, এগুলোর বিরুদ্ধে আমাদের অবস্থান। হাবিবুর রহমান হাবিব অথবা মির্জা আব্বাস যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমরা গ্রহণ করছি না, সেই কথাগুলোর বিরুদ্ধে আপনারাও অবস্থান নিন। কারণ সমাজের বিরুদ্ধ মতকে আমরা চাই, সমাজের বিরুদ্ধ মত সামনে আসুক, বিরুদ্ধ মতগুলা জনমতের সাথে মিলে যাক এবং জনগণ ঠিক করবে কোন মতটাকে তারা গ্রহণ করবে। যদি তা না হয় তাহলে যেটা হবে, এজেন্সি অথবা আমাদের পেপার পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া যা যা কিছু আছে, সরকারের যেই বাহিনীগুলো আছে সেই বাহিনীগুলো সমাজে সবসময় প্রভাব বিস্তার করবে। সুতরাং এই জিনিসটা আমরা সমাজে হোক সেটা চাই না। আপনারাও এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কেন করবেন? কারণ আমরা আপনাদের জন্য কথা বলি, আপনাদের জন্য কথা বলতে গিয়ে আমরা সময় দিচ্ছি, পরিশ্রম করছি। আপনাদের জন্য কথা বলতে গিয়ে 5 বছর আগে আমরা চাকরি হারিয়েছি। আমরা হাসিনা বিরোধী সংগ্রামে ছিলাম, আমরা কোটা বিরোধী সংগ্রামে ছিলাম, আমরা এখন বাংলাদেশের জন্য ইউনূস সরকারের বিরুদ্ধেও কথা বলা কন্টিনিউ করছে। গত 8 মাসে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন সেখানে আমরা গঠনমূলক কথাবার্তা বলি, আমরা এমন কিছু বলি না যা সমাজের বাংলাদেশের বিরুদ্ধে আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।